পর্বত শুধু প্রকৃতির সৌন্দর্যের এক বিশেষ অংশ নয়, বরং পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসের সাক্ষী। চলুন জেনে নেই পর্বতের সৃষ্টি, আমাদের পরিবেশে এর ভূমিকা, বাংলাদেশের বড় পর্বতগুলো, পর্বতের ভালো মন্দ দিক এবং পর্বত নিয়ে প্রচলিত কিছু লোককথা। পর্বত তৈরি হয় পৃথিবীর ভূত্বকের গতিশীল প্রক্রিয়ার মাধ্যমে। এর মূল কারণ হলো টেকটনিক প্লেটগুলো। পৃথিবীর ভূত্বক বিশাল প্লেটগুলোর ওপর ভাগ হয়ে আছে, যা ক্রমাগত গতিশীল। যখন দুটি প্লেট একে অপরের দিকে ধাক্কা দেয়, তখন এই চাপের ফলে ভূত্বক উপরের দিকে উঠে যায় এবং ধীরে ধীরে তৈরি হয় পর্বত। উদাহরণ হিসেবে হিমালয়কে বলা যায়, যা ভারতীয় এবং ইউরেশীয় প্লেটের সংঘর্ষের ফলে সৃষ্টি হয়েছে এবং আজও ক্রমশ উঁচু হচ্ছে। ভূমিকম্প এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতও পর্বতের সৃষ্টি প্রক্রিয়ার অংশ। এগুলো সময়ের সঙ্গে সঙ্গে মাটির স্তর জমে তৈরি করে পর্বত। এই প্রক্রিয়াগুলো হাজার হাজার বছর ধরে চলে, আর সেই কারণে একটি পর্বতের জন্ম হতে সময় লাগে অনেক। পর্বত পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পৃথিবীর জলবায়ু এবং পানি চক্রে বিশাল ভূমিকা রাখে। পর্বতগুলো মেঘকে বাধা দেয়, যার ফলে বৃষ্টিপাত হয়। এর ফলে নদী তৈরি হয়, যা আমাদের পানি সরবরাহের প্রধান উৎস। পর্বতের গাছপালা মাটিকে ক্ষয় থেকে রোধ করে এবং অক্সিজেন উৎপন্ন করে। এগুলো বন্যপ্রাণীর জন্য নিরাপদ আশ্রয়স্থল এবং জীববৈচিত্র্যের কেন্দ্র। বাংলাদেশ যদিও সমতল ভূমির দেশ, তবে এখানেও বেশ কিছু চমৎকার পর্বত রয়েছে। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হলো তাজিংডং, যা বান্দরবানে অবস্থিত। এটি 1280 মিটার উঁচু। কেওক্রাডং আরেকটি উল্লেখযোগ্য পর্বত, যা একই অঞ্চলে অবস্থিত। এছাড়া চিম্বুক পাহাড়, রুমা এবং রাঙামাটির পাহাড়গুলো দেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক বিশেষ অংশ। পর্বত মানুষের জীবনে নানাভাবে উপকার করে। পর্যটনের জন্য পর্বত অত্যন্ত জনপ্রিয়। এটি অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখে। পর্বতের খনিজ সম্পদ যেমন লোহা, সোনা এবং তামা শিল্পের জন্য অপরিহার্য। পর্বত আমাদের মানসিক শান্তি দেয়, কেননা এর দৃশ্য আমাদের মনে প্রশান্তি নিয়ে আসে। তবে পর্বতের কিছু প্রতিবন্ধকতাও রয়েছে। পর্বত এলাকায় ভূমিধস এবং তুষার ধসের ঘটনা ঘটে, যা বিপজ্জনক হতে পারে। এখানে বসবাস এবং কৃষিকাজ কঠিন, কারণ মাটির উর্বরতা কম। পর্বত এলাকায় যাতায়াতও অনেক সময় ঝুঁকিপূর্ণ। পর্বত নিয়ে বহু লোককথা এবং গল্প প্রচলিত আছে। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের সময় হিমালয়কে দেবতাদের বাসস্থান হিসেবে ধরা হয়েছিল। বাংলাদেশের পার্বত্য অঞ্চলে প্রচলিত আছে যে পাহাড়ের উপরে রাতের বেলা জিনভূত ঘোরাফেরা করে। অনেকে মনে করে পর্বতকে অশুভ শক্তির প্রতীক হিসেবে ব্যবহার করে প্রাচীনকালে শত্রুদের দূরে রাখার জন্য। পর্বত শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন নয়, এটি পৃথিবীর জীবনী শক্তির অংশ। এর ভূমিকা আমাদের জীবনযাত্রা, পরিবেশ এবং সংস্কৃতিতে অপরিহার্য। পর্বতের ভালো এবং মন্দ দিকগুলো মিলিয়ে এটি আমাদের জীবনের একটি অঙ্গ। আসুন আমরা এই প্রাকৃতিক সৌন্দর্যকে রক্ষা করি এবং এর গুরুত্বকে উপলব্ধি করি। পর্বত আমাদের শেখায় যে জীবনে উচ্চতা অর্জন করতে গেলে শক্ত মাটিতে দাঁড়াতে হয়। আজ এখানেই শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।